উত্তর চব্বিশ পরগনা জেলার টিটাগড়ে ওয়াগন কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। শনিবার দুপুরে আগুন লাগে ওই ওয়াগন কারখানায়। জানা গিয়েছে, অগ্নিকাণ্ডে ওয়াগন কারখানার ভেতরের যন্ত্রাংশ পুড়ে ছাই হয়ে গিয়েছে। খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছয় দমকলের তিনটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে এই মুহূর্তে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও পরিষ্কার নয়। গোটা এলাকা ইতিমধ্যেই কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। ওই ওয়াগন কারখানা এলাকায় থাকা ঘন জনবসতিপূর্ণ এলাকা থেকে মানুষজনকে ইতিমধ্যেই অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। টিটাগড়ে যে ওয়াগন কারখানায় আজ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, মূলত ওই কারখানায় রেলের যন্ত্রাংশ তৈরি হয়। আর এই আগুনের জেরে পাশেই একটি তেলের ট্যাঙ্কারে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে বিস্ফোরণ ঘটে আগুন ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। হতাহতের এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি এই ঘটনায়।
পাইপ নিয়ে নেবো।